আশ্চর্যজনক একটি উপাদান দিয়ে আমরা আইস তৈরি করে বা বরফ তৈরি করে আমরা মুখে ব্যবহার করব। শুনতে অবাক মনে হলো ত্বকে জেল্লা ফেরাতে বা হারানো জেল্লা ফিরে আনতে, একই সাথে ত্বকের দাগছোপ দূর করতে, আমাদের স্কিনের রক্ত সঞ্চালন ভালো রাখতে, একই সাথে একটু লালচে ভাব চলে আসছে, অল্প বয়সে একটা বয়স্ক ভাব চলে আসে, মেস্তা মেস্তার দাগ দূর করতে দুর্দান্তভাবে ফলাফল দিবে এই আইসটি। এটা তৈরি করতে আমরা যেই উপাদানটি নিব আমরা যে উপাদানটি নিব আমরা নিব চায়ের লিগার। হ্যাঁ, আমরা চায়ের লিগার দিয়ে আমরা বরফ তৈরি করব। সেই বরফ সুতি কাপড়ে পেঁচিয়ে বা হাতে ধরে আমরা সম্পূর্ণ মুখে ব্যবহার করব। ব্রণ ব্রণ পরবর্তী দাগ উভয় আমাদের ত্বক থেকে দূর হবে। একই সাথে ত্বকের জেল্লা ফিরে পেতে, ত্বকের দাগছোপ দূর করতে, ঝুলে পড়া ত্বককে টান টান করতে দুর্দান্তভাবে ফলাফল দিবে এই উপাদানটি। ইনশাল্লাহ ব্যবহার করব। ধন্যবাদ সবাই।